আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটি তৈরি করেছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। ষষ্ঠ শ্রেণীর পনেরো তারিখে পরীক্ষাটি হবে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। এই ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের আসল প্রশ্ন নিয়ে আমি হাজির হলাম। আর এরকম আসল প্রশ্নের উত্তর পেতে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। তাহলে চলো শুরু করা যাক। প্রথমেই বলা রয়েছে, আমাদের চারপাশে নানা রকম মানুষের বসবাস, তাদের নিশ্চয়ই পরিচয় রয়েছে। আমাদের ক্লাসের প্রত্যেকেরই আত্মপরিচয় রয়েছে। এই এই পরিচয়ে রয়েছে সাদৃশ্য ও বৈচিত্র্য। আমরা মূল্যায়ন মূল্যায়ন প্রথম কাজটিতে জোড়ায় সহপাঠীদের আত্মপরিচয় অনুসন্ধান করব। এরপর অতীত বর্তমান অতীত বর্তমান সময় মানুষের জীবন ও জীবিকা তুলনা করব। সেই সাথে ভৌগোলিক পরিবেশে মানুষের জীবন ও জীবিকা শনাক্ত করা করে তোলা তুলনা করব। সবশেষে সমাজের নানা রকম আত্মপরিচয়ের মানুষের সাথে মিলেমিশে থাকার জন্য করণীয় বিষয়ে একটি প্রতিবেদন লিখব। তাহলে চলো, তাহলে দেখো কাজ একে কী বলা রয়েছে। কাজ একে বলা রয়েছে, চলো সহপাঠীকে জানি। ক, প্রশ্নমালা তৈরি। আমরা একজন সহপাঠীর পরিবার ও এলাকা বিষয়ক তথ্য সংগ্রহ করব। বৈজ্ঞানিক অনুসন্ধানের ধাপ অনুসরণ করে আমরা এই কাজটি করব। তথ্য সংগ্রহের জন্য নিম্নোক্ত দুটি প্রেক্ষাপটে প্রশ্ন তৈরি করব। তাহলে দেখো এই এখানে কি বলা রয়েছে দেখি আমরা। ভৌগোলিক প্রেক্ষাপট, আমরা সহপাঠীর পরিবার ও এলাকা যে ভূপ্রকৃতির বৈশিষ্ট্যে অবস্থিত তা বিবেচনা আত্মপরিচয়। সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট, আমরা সহপাঠীর পরিবারের মানুষের ভাষা, সংস্কৃতি, পোশাক, রীতিনীতি, পেশা ইত্যাদি। তাহলে চলো আমরা এই প্রশ্নের সঠিক উত্তর দেখে নেই। দেখো কাজ একের সঠিক প্রশ্নের উত্তর ভৌগোলিক প্রেক্ষাপট। আমার সহপাঠী সমতল ভূমিতে বসবাস করে। গ্রামের এক পাশে রয়েছে বিশাল চার চারণ ভূমি এবং অন্য পাশ দিয়ে বয়ে গেছে একটি নদী। তাছাড়া আমার সহপাঠীর এলাকায় রয়েছে প্রাচীন অনেক গাছপালা। খ, সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট। ভাষা বাংলা, সংস্কৃতি হলো বাঙালি ও ইসলামী বা হিন্দু সংস্কৃতিও দিতে পারো তোমরা। পোশাক বাঙালি ও ইসলামী বা হিন্দু ধর্মীয় খাবার।
রীতিনীতি নিজ ধর্মের রীতিনীতি মেনে চলে। পেশা বাবা ব্যবসায়ী এবং মা গৃহিণী, দুই ভাই সরকারি চাকরিজীবী। এই দেখো এখানে আরেকটু রয়েছে সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট, ভাষা বাংলা, সংস্কৃতি বাঙালি ইসলামী, পোশাক বাঙালি ইসলামী, হিন্দু ধর্মীয় ধারার রীতিনীতি নিজ ধর্মের রীতিনীতি মেনে চলে। পেশা, এখানে পেশা হবে বাবা ব্যবসায়ী এবং মা গৃহিণী, দুই ভাই সরকারি চাকরিজীবী। তোমরা এরকম সঠিক প্রশ্নের উত্তর পেতে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। সাবস্ক্রাইব করলে পারে আমার সকল প্রশ্ন তোমাদের কাছে সবার আগে যাবে। তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওতে একটি লাইক করে যাবা।